নমস্কার বন্ধুরা, আমি ভীষণ উচ্ছ্বসিত, ভীষণ এক্সাইটেড এবং আনন্দিত। আপনাদের যে ভালোবাসা, যে ভিডিওগুলোকে যেভাবে পছন্দ করেছেন তাতে আমরা সত্যিই অনুপ্রাণিত বোধ করছি এবং এভাবেই আমাদের পাশে থাকার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আশা করছি আপনাদের তাতে কিছু না কিছু বেনিফিটস হবে। তো চলুন আজকে আবার একটা এক্সাইটিং টপিক নিয়ে আলোচনা করব। যে টপিকটা নিয়ে আলোচনা করার আগে কয়েকটা কথা না বললেই নয়। আমার অভিজ্ঞতাতে যেটা গত দু বছর ধরে দেখছি যে এই রোগটা এমনভাবে আসতে চলেছে যে এটা হয়তো নতুন ধরনের একটা মহামারী বললেও কম বলা হবে না, নতুন ধরনের একটা মহামারী বললেও এটা কম বলা হবে। এই রোগের পেশেন্ট প্রত্যেক বাড়িতে আমি হলফ করে বলছি কেউ না কেউ আছেন। এবং এই রোগটা এমন একটা রোগ যেটা আপনার জীবন জীবিকা সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে যে কোনো মুহূর্তে। ভনিতা না করে আমি কাজের কথায় আসি। আমি যে রোগের কথা আজকে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে হাঁটু ব্যথা। আমাদের ডাক্তারি পরিভাষায় যাকে বলি আমরা অস্টিও আর্থ্রাইটিস। আমার ভিডিওতে আমি সবসময় চেষ্টা করি বেশি ডাক্তারি কচকচানির মধ্যে না যেতে, তবুও এই রোগের সম্পর্কে কয়েকটা কথা আপনাদের বলি যেগুলো জানা খুব দরকার। যে এই রোগটা অ্যাকচুয়ালি কী? এই রোগটা কিছুই না, এটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা জয়েন্টে এক ধরনের গ্রিজের মতো চটচটে একটা আঠালো পদার্থ থাকে, যাকে আমাদের ডাক্তারি ভাষায় বলি সাইনোভিয়াল ফ্লুইড। তো বিশেষ কিছু কারণে সেই ফ্লুইডটা আমাদের কিন্তু এখন হাঁটুতে ম্যাক্সিমাম মানুষের কমে যাচ্ছে। সে বিশেষ কারণগুলোর মধ্যে একটা বড় কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাত্রার জীবনশৈলী, অর্থাৎ যাকে আমরা লাইফস্টাইল বলি, এবং কিছু কিছু মেডিসিন। আজকের আলোচনা আমাদের এটাই থাকবে যে এই রোগ থেকে আমরা কি করে সহজে বেরিয়ে আসতে পারি। টেন বেস্ট হোমিও রেমেডি, দশটা অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ, যে ওষুধগুলো ব্যবহার করে আপনারা হয়তো কম বেশি বেনিফিটেড হতে পারবেন। সেই মেডিসিনগুলো সম্পর্কে আজকে আমার প্র্যাকটিসিং এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং সেই শেয়ার করার সঙ্গে আমি কথাটাও বলে রাখি যে দেখুন, ইউটিউব থেকে সম্পূর্ণ ডাক্তারি সম্ভব নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখবেন এগুলো অ্যাপ্লাই করে যথেষ্ট বেনিফিটেড হবেন। তো সেগুলো ব্যবহার করবেন এবং যেখানে দেখবেন যে আপনার অসুবিধে হচ্ছে, আপনি আপনার নিকটবর্তী এলাকার কোনো অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। এটা আপনাদের কাছে একটা স্বনির্বন্ধ স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা ইউটিউব দেখেই সম্পূর্ণ ডাক্তারিটা করার চেষ্টা করবেন না। আমি আপনাকে প্রিলিমিনারি কিছু আইডিয়া দিচ্ছি, যে আইডিয়া আপনাকে হেল্প করবে। এবং এই যে সাইনোভিয়াল ফ্লুইডটা কমে যাচ্ছে, তার জন্য কী হচ্ছে, হাঁটু ভাঁজ হচ্ছে না, হাঁটুতে ভীষণ ব্যথা করছে, হাঁটু ফুলে যাচ্ছে এবং এই ফুলে যাওয়ার পিছনে আরও কিছু কারণ আছে, সেগুলো আর বিস্তারিত আজকে বলছি না। আমরা কিছু মেডিসিন নিয়ে ডিসকাস করব এবং তারই ফাঁকে ফাঁকে কিছু কারণের কথাও বলে যাব, যেগুলো আপনারা চেঞ্জ করে নিলে আপনাদের এই রোগগুলো কিন্তু অনেকটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে এবং আপনারা অনেকটা স্বস্তিতে থাকতে পারবেন। যেহেতু দশটা মেডিসিন আলোচনা করব, ভিডিওটা একটু দীর্ঘ হলেও হতে পারে, একটু যদি আপনারা মন দিয়ে শোনেন এবং পেন পেপার নিয়ে সেগুলোকে নোট ডাউন করে নেন, তাহলে আপনাদের নিজেদের যেমন কাজে লাগবে, আপনাদের পরিচিত মানুষ কেউ যদি এই ধরনের অসুখ বিসুখের মধ্যে ভীষণভাবে ভুগছেন, তিনিও কিন্তু বেনিফিটেড হতে পারবেন। তো চলুন, আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের লাইফস্টাইলে কী কী পরিবর্তন আনা দরকার আছে। আমাদের লাইফস্টাইলে যে পরিবর্তনগুলো আনার দরকার আছে এই রোগটাকে কন্ট্রোল করার জন্য, সেটা হচ্ছে যে আমরা প্রসেস ফুড একেবারেই খাওয়া বন্ধ করে দেবো। এখন প্রসেস ফুডের মধ্যে কী কী আছে? প্রসেস ফুডের মধ্যে কিন্তু ভাত, ডাল, তরকারি এগুলো প্রসেস ফুডের মধ্যেই পড়ে। তাহলে এগুলো কি খাবো না? খাবো, নিশ্চয়ই খাবো। পরিমাণে কমিয়ে আমাদের ডায়েটে চেষ্টা করব যথাসম্ভব বয়েল ফুড এবং র ফুড, অর্থাৎ ফ্রুটস, ভেজিটেবল, নাটস, এরকম ধরনের খাবার আমরা যতটা পারি অ্যাড করব। তাতে কী হবে, আমাদের হাঁটুর মধ্যে যে জলটা কমে যাচ্ছে, যে আঠাটা কমে যাচ্ছে, সেটা কিন্তু আস্তে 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 আবার শরীর তৈরি করার চেষ্টা করবে। দু নম্বর হচ্ছে চা, কফি, চিনি, মিষ্টি এবং মিল্ক প্রোডাক্ট, দুধের জিনিস, এগুলো কিন্তু আমরা যতটা সম্ভব এড়িয়ে যাব বা না খেলে সব থেকে ভালো হয়। আপনার শুনে হয়তো অবাক লাগতে পারে যে দুধে তো ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণ, আমি কেন দুধ খেতে নিষেধ করছি? একদম ঠিক। আপনি যদি খবর নিয়ে দেখার চেষ্টা করেন যে যে কান্ট্রিগুলো সবথেকে বেশি দুধ উৎপাদন করে এবং দুধ রপ্তানি করে, ইউরোপিয়ান কান্ট্রি, যেমন ধরুন সুইডেন, নরওয়ে, এই ধরনের যে দেশগুলো আছে, তাদের দেশেই সবথেকে বেশি হাড়ের রোগের পেশেন্ট পাওয়া যায়। তার মানে এটা কিন্তু প্রমাণ করে যে দুধ খেলেই আপনি যে বেশি ক্যালসিয়াম পাবেন বা দুধ খেলেই যে আপনার শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম আসবে, সেটা কিন্তু গ্যারান্টেড নয়। রাদার দুধ হজম করা এতটাই কঠিন যে দুধ খাওয়ার কারণে আপনার শরীরে কিন্তু অ্যাডেড অনেক প্রবলেম আসতে পারে, যেমন আপনার কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, ট্রাইগ্লিসারাইড বেড়ে যেতে পারে, আপনার বদ হজম হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, সেখান থেকে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, কারণ ওটা কিন্তু প্রাণীজ প্রোটিন, সুতরাং ওটাকে ডাইজেস্ট করা খুব কঠিন। আমি মজা করে একটা কথা প্রায়ই বলি যে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী অন্যের দুধ সারা জীবন খায় এটা কিন্তু দেখা যায়নি। একটু ভেবে দেখবেন, তাদেরও কিন্তু ক্যালসিয়াম শরীরে দরকার আছে, তারা ক্যালসিয়ামটা কোথা থেকে পাচ্ছে? যেমন আমি একটা তর্কের খাতিরে ধরে নিলাম, হরিণ তো ধরুন মাতৃদুগ্ধ পান করার পর আর তো কিছু খায় না, গাছপাতা, গাছের গাছের ডাল বা ঘাস পাতা ছাড়া। তাহলে হরিণ এত দ্রুত বেগে ছোটার জন্য এত শক্তিশালী হাড় সে কোথা থেকে পাচ্ছে? এই ক্যালসিয়ামটা তাকে কে যোগান দিচ্ছে? নেচার। তাহলে আপনি যদি প্রপার ডাইজেস্ট করতে পারেন, তাহলে আপনি যে খাবারই খাবেন সেটা যদি ন্যাচারাল সোর্স থেকে হয়, সেখান থেকেই আপনার পুষ্টিগুলো কিন্তু পূরণ করতে পারবেন। কথাগুলো কন্ট্রাডিক্টরি মনে হতে পারে, কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন যে এটা সত্যি এবং এটা কাজ করে। তো চলুন এবার আমরা রোগের কথা থেকে মেডিসিনের কথাই চলে যাই, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে যদি বেশি কথা বলার চেষ্টা করি। লাইফস্টাইলে কিছু কিছু কথা আমি মাঝে মাঝে বলে যাব। যদি আপনার হাঁটুর যন্ত্রণা এরকম ধরনের হচ্ছে যে আপনি চুপচাপ বসে আছেন, আপনার ব্যথাটা খুব কম, হাঁটু হয়তো হালকা হালকা ফুলেও আছে, একটু টিপে ধরলে বা একটু গরম সেক দিলে আপনি আরাম বোধ করছেন, এরকম ধরনের সিমটম যদি আপনার পাওয়া যায় যে আপনি মুভমেন্ট করলেই আপনার ব্যথাটা বেড়ে যাচ্ছে, আপনি চুপচাপ থাকলে আপনার কিন্তু অতটা ব্যথা করছে না, এই ক্ষেত্রে আপনি যে মেডিসিনটা ট্রাই করতে পারেন তার নাম হচ্ছে ব্রায়োনিয়া আলবা। কত পাওয়ারে ট্রাই করবেন? তিরিশ শক্তিতে, ব্রায়োনিয়া আলবা তিরিশ শক্তিতে আপনি চেষ্টা করুন পরপর দুদিন, দিনে দুবার করে দু ফোঁটা করে খেয়ে এটাকে অফ করে দিতে। আপনি এরপর ওয়াচ করুন কতদিন আপনি ভালো থাকেন। যতদিন ভালো আছেন ততদিন কিন্তু আর কোনো মেডিসিন ট্রাই করবেন না। যখন দেখবেন যে ব্যথাটা আবার রিল্যাপস করছে বা ফিরে আসার চেষ্টা করছে, তখন আপনি ওই মেডিসিনটা আবার খাবেন, কিন্তু দুশো শক্তিতে খাবেন। অর্থাৎ দুশো পাওয়ারের মেডিসিন দিনে দুবার দু ফোঁটা করে দুদিন খেয়ে অফ করে দেবেন। যদি সিমটমটা আপনার সঙ্গে ম্যাচ করছে, যে সিমটম আমি বললাম, অর্থাৎ মুভমেন্ট, আপনি চলাফেরা করলে বা নাড়াচাড়া করলে আপনার ব্যথা হচ্ছে, চুপচাপ বসে থাকলে ব্যথা হচ্ছে না, সেই ক্ষেত্রে এই মেডিসিনটা আপনাকে অনবদ্য রেজাল্ট দেবে, আপনি খুব ভালো স্বস্তিতে থাকতে পারবেন। নেক্সট আমি যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে রাস্টাক্স। ঠিক রিভার্স, অর্থাৎ আপনি যতক্ষণ কাজকর্ম করছেন, আপনি হাঁটাচলা করছেন, ততক্ষণ আপনি ভালো আছেন। যখনই আপনি বসছেন বা রেস্টে চলে যাচ্ছেন তখনই আপনার ব্যথা করছে। এই ক্ষেত্রে আপনি যে মেডিসিনটা ট্রাই করবেন মেডিসিনটার নাম হচ্ছে রাস্টাক্স। রাস্টাক্স আপনি তিরিশ শক্তিতে পরপর দুদিন দুবার করে যদি আপনি খেয়ে নেন তাহলে আপনি কিন্তু সেম রেজাল্ট পাবেন। এবং একইভাবে যতদিন আপনি ভালো আছেন ততদিন মেডিসিনটা কিন্তু আর নতুন করে ট্রাই করবেন না বা চেঞ্জ করবেন না। যখন দেখবেন যে আপনার মেডিসিনটা প্রয়োজন হবে আপনি বুঝতে পারবেন, অর্থাৎ আপনার যখন ব্যথাটা আবার ফিরে আসছে এবং ওই একই সিমটম দেখাচ্ছে, তার সঙ্গে আর একটা সিমটম আপনি পাবেন যে দিনের দিকে আপনি বেশ ভালো আছেন, সন্ধ্যের পর থেকে যেন ব্যথাটা বেশ বেড়ে যাচ্ছে। তো এই দুটো সিমটম যদি আপনি পেয়ে যান তো ডেফিনেটলি আপনি সেখানে রাস্টাক্স ট্রাই করুন। দুশো শক্তিতে যদি সেকেন্ড টাইম আপনি ইউজ করছেন, দিনে দুবার দুদিন দু ফোঁটা করে খেয়ে আবার আপনি অফ করে দিন। পনেরো দিন, এক মাস, দু মাস, যতদিন ভালো থাকবেন ততদিন আপনি ইউজ করবেন না। এই হলো ব্রাইন এবং রাস্টাক্সের কথা। নেক্সট আমি যে মেডিসিনের কথা বলবো সেটা হচ্ছে রুটাজি। রুটাজিতে আপনাকে কী করতে হবে? রুটাজি এমন একটা মেডিসিন যে মেডিসিনটা আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যথাটা অনেকটা ভেতরে হচ্ছে, হাঁটুটা হয়তো হালকা হালকা ফোলা আছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে ব্যথাটা ঠিক মাংসে নয়, মাংসের ভিতরে, মানে হাড় বা হাড়ের কাভারে। ওকে, তো এই ক্ষেত্রে আপনার যদি ব্যথাটা এরকম হয় যে এগেইন ওই মুভমেন্টে কম হচ্ছে, অর্থাৎ চলাফেরা করলে ব্যথাটা একটু কম, এবং যদি আপনি চুপচাপ বসে আছেন, ব্যথাটা বেশি হচ্ছে, রাতের দিকে ব্যথাটা বাড়ছে, তাহলে আপনি চেষ্টা করবেন রুটাজি খেতে। শুরুর দিকে আপনি তিরিশ শক্তিতে চেষ্টা করুন, পরপর দুদিন দু ফোঁটা করে একবার করে খেয়ে অফ করে দিতে। নেক্সট এগেইন আপনি অপেক্ষা করুন কতদিন আপনি ভালো আছেন, ততদিন আপনি আর মেডিসিনটাকে ডিস্টার্ব করবেন না। আপনি আবার চেষ্টা করবেন যে যদি ব্যথা ফিরে আসে তাহলে দুশো শক্তি পরপর দুদিন দু ফোঁটা করে খেয়ে নিলেন, আবার অপেক্ষা করুন। যদি দেখেন যে আবার ফিরে এসছে, চেষ্টা করুন হাজার শক্তি একদিন দু ফোঁটা খেয়ে অফ করে দিতে, দেখবেন দীর্ঘদিন আপনি ভালো আছেন। এই এই ক্ষেত্রে আপনাকে আরও একটা কথা বলে দিই, আরও একটা মেডিসিনের কথা। যদি ব্যথাটা একদম মনে হচ্ছে হাড়েই হচ্ছে এবং অতীতে কোনো আঘাতের হিস্ট্রি আপনার কাছে আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আরও দুটো মেডিসিনের কথা আমি আপনাকে অ্যাডেড অ্যাডভান্টেজ হিসেবে বলে দিচ্ছি। যদি আঘাতের হিস্ট্রি থাকে অবশ্যই আপনি একটু আর্নিকাটা চেষ্টা করবেন ট্রাই করতে এর মধ্যে। যদি রেজাল্ট না আসে তাহলে আপনি আর্নিকা টু হান্ড্রেড দু ফোঁটা করে একবার করে দিনে দুদিন যদি ট্রাই করেন তাহলেও কিন্তু আপনার ব্যথা কমে যাবে। এবং ব্যথার আঘাতটা যদি খুব জোরে লেগে থাকে সেই ক্ষেত্রে আমরা মনে করি যে ভীষণ জোরে বাইক থেকে পড়ে গেছিলাম বা কোনো মেঝেতে স্লিপ করে পড়ে গেছিলাম, ভীষণ জোরে লেগেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সিমফাইটাম ট্রাই করবেন। সিমফাইটাম সিমফাইটাম টু হান্ড্রেড দু ফোঁটা করে দিনে একবার পরপর দুদিন। তো এই হলো আঘাতজনিত যে হাঁটু ব্যথা বা আঘাত লাগার পর থেকে যে হাঁটু ব্যথাগুলো শুরু হয় সেই ক্ষেত্রে আমরা রুটাজি, সিমফাইটাম, আর্নিকা কীভাবে ইউজ করবো সেই প্রসঙ্গে আমাদের আলোচনা হলো। এবার আমি একটা মেডিসিনের কথা বলবো, যে যে মেডিসিনটা আপনি ভীষণভাবে বেনিফিটেড হতে পারেন এই মেডিসিনটা, এবং আমাদের প্র্যাকটিসে দেখেছি খুব বেশি এটা ইউজ হয় ইউজ হয় অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে, অর্থাৎ যাতে যাকে আমরা পাতি কথায় বলছি হাঁটু ব্যথা। লিডামপল মেডিসিনটার নাম হচ্ছে লিডামপল। মেডিসিনটা আপনি কখন অ্যাপ্লাই করবেন? এতক্ষণ দেখুন যত কটা মেডিসিন বলেছি সব মেডিসিনগুলোর কিন্তু যদি আপনি গরম সেক দেন আপনি আরাম পাবেন। লিডামপাল একটা অদ্ভুত ওষুধ, যে ওষুধে আপনাকে বরফ দিলে আপনার ভীষণ আরাম লাগবে। তাহলে আমি কি কি দেখব যে বরফ দিয়ে আমার আরাম লাগছে কি না, ফাইন। আর কি দেখব, যদি ব্যথাটা আস্তে আস্তে ওপরের দিকে ওঠে, অর্থাৎ নিচে থেকে শুরু হয়ে ওপরের দিকে উঠেছে, এটা আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, কিন্তু ঠান্ডায় আরাম এটা কিন্তু আপনি পাবেনই যদি লিডামের কেস এটা হয়ে থাকে। তাহলে আর কি সিমটম পাবেন না, রাত্রে আপনার ব্যথাটা সন্ধ্যের পর থেকেই ব্যথাটা বাড়তে শুরু করছে। এই যদি আপনার সিনারিও হয়, এই যদি আপনার সিমটম পেয়ে যান যে আমি ঠান্ডা দিলে ঠান্ডা জলে যদি পটি দিচ্ছি বা বরফ দিচ্ছি ভীষণ আরাম লাগছে, ব্যথাটা থাকছে না কিছুক্ষণের জন্যে, এবং সন্ধ্যের পর ব্যথাটা বাড়ছে, তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন লিডামপাল। ক ডোজ খাবেন? লিডামপাল দুশো শক্তি, পরপর দুদিন দু ফোঁটা করে একবার করে। এরপর কিন্তু ফ্রেন্ড আর এটাকে ট্রাই করবেন না এক্ষুনি এক্ষুনি, যতদিন ভালো আছেন ততদিন কিন্তু আপনি চেষ্টা করবেন না। হোমিওপ্যাথি মেডিসিনের মিরাকেলটা হচ্ছে এখানেই যে এক ডোজ মেডিসিন যদি সঠিকভাবে সিলেক্ট করা যায় দীর্ঘদিন ভালো থাকা যায়, এবং এটা অলমোস্ট সাইড এফেক্ট শূন্য। সেই জন্য কিন্তু এই মেডিসিনের এফিকেসি এবং এর গ্রহণযোগ্যতা যত দিন যাচ্ছে তত কিন্তু হু হু করে বাড়ছে। হ্যাঁ, গত এক বছর আগে গভর্নমেন্ট একটা স্ট্যাটিস্টিক্স বেরিয়েছিল যে সাত মাসে সাতাত্তর লক্ষ মানুষ আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথিতে শিফট করেছেন অ্যালোপ্যাথি মেডিসিন থেকে। কেন? কারণ এর এফিকেসি, অর্থাৎ এর গুণাগুণ এবং এর খরচ এবং এর রেজাল্ট। তো মানুষ বাধ্য হয়ে শিফট করতে বাধ্য হচ্ছে। যেমন অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে আমি কয়েকটা বাড়তি কথা বলি। আপনি যদি অর্থোপেডিক ডক্টরের শরণাপন্ন হন, সব প্যাথিরই প্যাথিরই যেমন লিমিটেশন আছে, হোমিওপ্যাথিরও লিমিটেশন আছে। আমরা ইমার্জেন্সি হ্যান্ডেল করতে খুব একটা পারি না, যেহেতু ইমার্জেন্সি ম্যানেজমেন্ট আমাদের চেম্বারে থাকে না, তো আমাদেরকে অ্যালোপ্যাথিতে রেফার করতে হয়। বাট ক্রনিক পেশেন্টের ক্ষেত্রে আমরা কিন্তু অনেক বেশি এফেক্টিভ অন্যান্য মেডিসিনের থেকে। তো এই যে সমস্যাটার কথা বলছি, এটা তো ক্রনিক ক্রনিক প্রবলেম। তো এই প্রবলেমটা আপনারা যদি অর্থোপেডিক ডক্টরের শরণাপন্ন হন, আপনি কিছুদিন ভালো থাকবেন। কিছু পেনকিলার, কিছু অ্যান্টাসিড, কিছু ক্যালসিয়াম, কিছু সাপ্লিমেন্ট, এই দিয়ে আপনাকে কিছুদিন ঠিক রাখা যেতে পারে। ঠিক তারপর থেকে আপনি ফিল করবেন আপনার কিন্তু আর কোনো কাজ হচ্ছে না, কাঁড়ি কাঁড়ি টাকা খরচা হচ্ছে, গেলেই আপনাকে বলছে এই টেস্টগুলো করে নিয়ে আসুন, এক্স রেটা আরেকবার করুন, আপনার কিন্তু কোনো বেনিফিট হচ্ছে না। কারণ যে ফাইন স্ট্রাকচার অর্থাৎ কার্টিলেজ, লিগামেন্ট যেগুলো ড্যামেজ হয়েছে সেগুলো রিপেয়ার করার এক্স্যাক্ট মেডিসিন কিন্তু ফ্রেন্ড এখনও অ্যালোপ্যাথিতে সেইভাবে অ্যাভেলেবেল হয়নি। ফলে এটা তাদের লিমিটেশন, এটা তাদেরকে মেনে নিতে হবে। এবং খোঁজ নিলে খোঁজ নিয়ে যদি জানতে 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 পারবেন যে তাদের বাড়ির লোকরাও কিন্তু অ্যালোপ্যাথি ছেড়ে এখন আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথিক মেডিসিনের দিকে শরণাপন্ন হচ্ছেন। তো চলুন নেক্সট আমরা যে মেডিসিনে যাবো একটু তাড়াতাড়ি, সেটা হচ্ছে যে বেলাডোনা। বেলাডোনা আপনি কখন ব্যবহার করবেন এই অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে? জায়গাটা পুরো ফুলে গেছে, লাল হয়ে গেছে, গরম হয়ে গেছে, জায়গাটা ফুলে গেছে, লাল হয়ে গেছে, গরম হয়ে গেছে, এরকম ধরনের যদি সিমটম পান এবং পেইনটার ক্যারেক্টার হচ্ছে দপদপ করছে, দপদপ দপদপ করছে, ওয়ার্মথ একটু রিলিফ হচ্ছে, আপনি যদি কোনো তাপ দিচ্ছেন তাহলে একটু বা সেক দিচ্ছেন, গরম সেক, তাহলে কিন্তু ওটা রিলিফ হচ্ছে। আপনি এই ক্ষেত্রে ডেফিনেটলি বেলাডোনা থার্টি দিনে তিনবার করে যদি দুদিন ট্রাই করেন, আপনার হাঁটু ব্যথা অনেকখানি কমে যাবে, ফোলাটাও কমে যাবে, আপনি অনেকটা স্বস্তি বোধ করবেন। এবং যে অসহ্য ব্যথা হয় বেলেডোনাতে, সে ব্যথাটাও কিন্তু ম্যাজিকের মতো সরে যাবে। তাহলে আমি কী কী বললাম? জায়গাটা লাল হবে, ফুলে যাবে এবং একটা দপদপ করা ব্যথা থাকবে, যে ব্যথাটা কখনো বাড়বে কখনো কমবে আপনার থেকেই, এবং ব্যথার ক্যারেক্টারটা অসহনীয়। তো এই যদি আপনার সিচুয়েশন হয়েছে, আপনি ব্রাইন বেলেডোনা থার্টি ট্রাই করলেন, সাপোজ একটু কমে ব্যথাটা আবার চলে এলো ফিরে, তাহলে আপনি কী করবেন? আপনি দুশো শক্তিতে ট্রাই করবেন এই একইভাবে দিনে তিনবার দু ফোঁটা করে, দিনে তিনবার দু ফোঁটা করে দুদিন, ঠিক আছে। পরবর্তী আমি যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। খুব ইন্টারেস্টিং একটা মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর। কি কি পারপাস ইউজ করবো? অস্টিওআর্থ্রাইটিস ইউজ করবো। কী সিমটম পেতে হবে? হাঁটুতে একটা মটমট করে শব্দ হচ্ছে, এবং এখানেও কিন্তু হয়তো আপনি তাপ দিলে আরাম হচ্ছে, কিন্তু মটমট করা শব্দটা অবশ্যই আছে, সঙ্গে পেশেন্টের মধ্যে একটা ডিপ্রেশন ভাব পাবেন, অর্থাৎ তার কোনো কিছুতেই ভালো লাগে না, মন খারাপ একটা অবস্থা। এরকম যদি সিচুয়েশন আপনি দেখতে পান আপনি, তাহলে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর দুশো শক্তি, ক্যালকেরিয়া ফ্লোর দুশো শক্তি দু ফোঁটা করে পরপর দুদিন খেয়ে অফ করে দিন। ডেটটা লিখে রাখুন, ঠিক এক দেড় মাস দু মাস হয়তো আপনি ভালো থাকবেন, তারপর যখন আবার ওটা রিল্যাপস করবে এক হাজার শক্তিতে ট্রাই করবেন একই পদ্ধতিতে। পরবর্তী যে মেডিসিন বলবো সেটা হচ্ছে যে অ্যাসিড বেঞ্চ। গাঁটে ইউরিক অ্যাসিড জমে গেছে, গাঁটগুলো ফুলে গিয়ে শক্ত হয়ে গেছে, একদম ভীষণ শক্ত, এবং যেখানে আপনি ইউরিন করছেন ইউরিনের একটা ঝাঁঝালো গন্ধ আছে, তার সঙ্গে ইউরিনের নিচে, ইউরিনে যেটাকে আমরা বলি সেডিমেন্ট, ইউরিনের নিচে আপনার গুঁড়ো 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 কিছু পদার্থ জমেছে। এরকম যদি সিমটম আপনি পান যে আপনার ইউরিনের মধ্যে একটা স্মেল আছে, ঝাঁঝালো গন্ধ আছে এবং হাঁটুটা ফুলে গিয়ে হার্ড হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনি সেই ক্ষেত্রে অ্যাসিড বেঞ্চ থার্টি বা তিরিশ শক্তি দু ফোঁটা করে দিনে একবার পরপর দুদিন খেয়ে আপনি ওয়েট করুন, আশা করছি আপনার বেনিফিট হবে। নেক্সট আমি একটা খুব খুব ইম্পর্টেন্ট মেডিসিনের কথা বলবো, that is Causticum. এই মেডিসিনটা ছাড়া আমাদের ট্রিটমেন্ট সাধারণত কমপ্লিট হয় না, ভীষণভাবে এটা প্রয়োগ হয়। কী পারপাস আপনি দিতে পারবেন যে কস্টিকাম যদি আপনাকে দিতেই হয়, প্রথম প্রবলেম হচ্ছে তার হাঁটু ভাঁজ হচ্ছে না, হাঁটুটা ভাঁজ করে আমি বসতে পারছি না। পেশেন্ট এসে বলে, ডাক্তারবাবু আমি না হাঁটু ভাঁজ করে বসে খেতে পারছি না, এই কদিন আগে আমি হাঁটু ভাঁজ ভাঁজ করে বসতে পারতাম। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, কস্টিকাম অ্যাপ্লাই করি। আর কি সিমটম থাকবে? বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে কস্টিকাম পেশেন্টদের মধ্যে একটা মনের সমস্যা থাকে, কোনো না কোনো মানসিক আঘাত তার মনের মধ্যে রয়েছে, এবং যে যে আঘাতগুলো তার মনের মধ্যে বারবার বারবার একটা আতঙ্ক বা আশঙ্কের সৃষ্টি আশঙ্কার সৃষ্টি করছে, তার মনটা ঠিক নেই, মনের মধ্যে একটা খিচিমিচি ব্যাপার, রাতে ভালো ঘুম হয় না, এরকম ধরনের সিমটম, এবং তাপ দিলে এখানেও একটু আরাম পাওয়া যায়। এই সিমটমগুলো পেলে রাত্রের দিকে ব্যথাটা একটু বাড়ছে, একটু মন দিয়ে শুনুন, এই কথাগুলো যদি ম্যাচ করে যায়, আপনি কস্টিকাম তিরিশ শক্তিতে দিনে একবার করে জাস্ট দুদিন খাবেন, আপনি ম্যাজিকের মতো দেখবেন আপনার হাঁটু কিন্তু ভাঁজ করে বসতে পারছেন। So very important. তো এই ছিল আজকের মেডিসিন। তারপরে আর দুটো মেডিসিন একটু চটপট বলে দিই। ম্যাগফস একটা মেডিসিন আছে, যে মেডিসিনটা আমরা প্রায় ইউজ করি। জায়গাটা ভীষণ গরম হয়ে গেছে বা জায়গাটা ভীষণ ব্যথা হচ্ছে, ব্যথাটা কি খুব জোরে যদি কেউ চেপে দিচ্ছে তো আরাম হচ্ছে, তার সঙ্গে যদি আমি কোনো তাপ দিচ্ছি মানে সেক দিচ্ছি তাহলে আরাম হচ্ছে, এরকম সিমটম যদি থাকে সেই ক্ষেত্রে আমরা ম্যাগনেশিয়া ফসফরিকা, মেডিসিনটার নাম হচ্ছে ম্যাগনেশিয়া ফসফরিকা, আমরা ডেফিনেটলি ইউজ করব। এবং কত পাওয়ার ইউজ করব? মিনিমাম দুশো শক্তিতে ইউজ করব, যদি ব্যথা না কমে তাহলে হাজার শক্তিতে ইউজ করব। বা যদি বায়োকেমিক মতো আমি ইউজ করি তাহলে সে সেই ক্ষেত্রে ম্যাগফস সিক্স এক্স ট্যাবলেট চারটে করে গরম জলে দিনে চারবার করে কয়েক দু তিন সপ্তাহ যদি কন্টিনিউ খাওয়া যায় সেই ক্ষেত্রেও কিন্তু ব্যথা একদম ম্যাজিকের মতো গায়েব হয়ে যাবে। লাস্টলি যে মেডিসিনটার কথা আমি আলোচনা করব সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। কী সিমটম থাকবে?
পেশেন্ট এসে প্রথমেই বলবে যে আমার জায়গাটা হু হু করে জ্বলে যাচ্ছে, আমার হাঁটুটা না হু হু করে জ্বলে যাচ্ছে, অর্থাৎ বার্নিং পেন। তার সঙ্গে কি থাকবে? বার্নিং পেনের সঙ্গে থাকবে কি ওয়ার্মথ রিলিফ। গরম দিলে বার্ন, জায়গাটা জ্বালা করছে অথচ গরম দিলে তার আরাম হবে, ঠান্ডায় নয় কিন্তু, গরম দিলে আরাম হবে। এবং তার পেশেন্টের ক্যারেক্টারের মধ্যে একটা সিমটম পাওয়া যাবে যে সে সব সময় সব জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা আশা করছে, মানে সে নোংরা একদম দেখতে পারে না, সে নিজে নিট অ্যান্ড ক্লিন থাকে এবং নিট অ্যান্ড ক্লিন থাকতে চায়। এরকম যদি সিমটম পাওয়া যায় তাহলে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম দিলে এই মেডিসিনটা দারুণভাবে কাজ করবে, তার জ্বালা যন্ত্রণা চলে যাবে এবং একটা পার্মানেন্ট রিলিফ হবে। কীভাবে খাবো? Arsenicum album two hundred power, একদিন দু ফোঁটা। তারপর আমি কতদিন ওয়েট করবো? রাফলি ওয়ান মান্থ। যদি আমার ব্যথা না থাকে, যতদিন ব্যথা না থাকে ততদিনই ওয়েট করব। যদি তারপর রিল্যাপস করে কী করব? আবার ফিরে আসে, আমি ওটাকে এক হাজার শক্তিতে আবার ওই একদিন দু ফোঁটা খেয়ে আবার আমি দু তিন মাস ওয়েট করব এবং আমার ব্যথা কিন্তু ম্যাজিকের মতো গায়েব হয়ে যাবে। এই ছিল আমাদের top ten homeopathic pain killer বলতে পারেন ফর অস্টিওআর্থ্রাইটিস, যেটা আপনারা ইউজ করে বেনিফিটেড হতে পারেন এবং প্রচুর মানুষকে এই ভিডিওগুলো শেয়ার করবেন অবশ্যই, যাতে অন্যরাও বেনিফিটেড হতে পারে। এই আশা রেখে এবং যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন সেই প্রত্যাশা রেখে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং প্রচুর প্রচুর লাইক, ভালো ভালো কমেন্টস করে আমাদের পাশে থাকুন এবং যে যে ডিজিজ নিয়ে নতুন ভিডিও পেতে চান সেগুলোরও রিকোয়েস্ট রাখতে পারেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব। নমস্কার, দেখা হবে পরের কোনো ভিডিওতে।